আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্সে একদম পুরো আপনার পার্লারের আইটেম সহ যত আইটেম আছে চমক কসমেটিক্সে আপনারা পেয়ে যাবেন। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ভ্যালেন্টাইন উপলক্ষে A to Z একটা makeup package নিয়ে এসেছি। আর এই মেকআপ প্যাকেজটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের যে আইটেম, যে সেই প্রোডাক্টটা দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি। এগুলা কিন্তু আপনার সামনে 14 ফেব্রুয়ারি আর ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। চমক কসমেটিক্স 4/6 নুরমাসা মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনেছেন তারা ভিডিও করবেন। চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্সটা কিন্তু আমাদের একদম আপনার ঢাকা নিউ মার্কেটে, একদম ঢাকা নিউ মার্কেটের রাস্তার সাইডে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই আপনার হচ্ছে শেডটা দিয়ে দেখুন, নতুন একদম আপডেট একটা শেডো চলে আসছে। দেখুন খুব চমৎকার শেডো আপনার চলে আসছে, একদম স্মোকিং কালারের যে ম্যাট শিমারে মিক্সড করা যে শেডোটা, এই শেডোটা থাকবে এখানে। তারপর থাকবে এখানে তিনটা হাইলাইটার থাকবে দেখুন। তারপর থাকবে এখানে তিনটা ব্লোঞ্জার থাকবে দেখুন, তিনটা ব্লোঞ্জার থাকবে, লাইট ডিপ মিডিয়াম তিনটাই ব্লোঞ্জার থাকবে, তিনটা হাইলাইটার থাকবে। আর এখানে স্মোকিং যে কালারগুলো, যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর এখানে থাকবে কালারফুল কালারের আইশ্যাডো প্লেটটা, খুবই হিউজ পরিমাণ পিগমেন্ট যুক্ত আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে পপুলার ব্র্যান্ডের, দেখুন পপুলার ব্র্যান্ডের যেই আইব্রো কিটটা দেখুন, এটা হচ্ছে পপুলার ব্র্যান্ডের আইব্রো কিটটা। এটা হচ্ছে 1 নম্বর শেড, এটা হচ্ছে 2 নম্বর শেড, এমনকি এটা হচ্ছে 3 নম্বর শেড। আমরা তিনটাই রেখেছি দেখুন, আমরা তিনটাই এখানে রেখেছি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর শেড। দেখুন এই পপুলারের যে আইব্রো ব্র্যান্ডের, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের এই আইব্রো পাউডারটা থাকবে দেখুন, এই আইব্রো পাউডার থাকবে পপুলারের। তারপরে থাকবে আই ম্যাজিকের একদম অরিজিনাল এবং অথেন্টিক একটা ভলিউম একটা মাস্কারা, এই মাস্কারা থাকবে দেখুন, চমৎকার একটা মাস্কারা নিয়ে এসেছি একদম দেখুন, দেওয়া মাত্রায় লেগে যাবে, একদম 100% ভলিউম। এই দেখুন 100% ভলিউম, এই দেখুন দেওয়া মাত্রায় লেগে যাবে। আপনি এই ভলিউম এই মাস্কারা আপনারা নিয়ে যাবেন এই চমক কসমেটিক্স থেকে। তারপরে এখান থেকে নিয়ে যাবেন W7-এর অরিজিনাল এবং অথেন্টিক যে আইলাইনারটা, সেই আইলাইনারটা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন আই ম্যাজিকের আপনার কনসিলারটা দেখুন, খুব চমৎকার একটা কনসিলার আর খুবই সুন্দর অরিজিনাল ব্র্যান্ড এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেখুন। এই আই ম্যাজিকের এই আপনার কনসিলারটা নিয়ে যাবেন, এটা হচ্ছে I magic ব্র্যান্ডের দেখুন, I magic ব্র্যান্ডের যে কনসিলারটা, এই I magic ব্র্যান্ডের কনসিলারটা নিয়ে যাবেন। তারপর এখান থেকে সুন্দর যে কিউট যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা নিয়ে যাবেন, একদম সফট একটা আনকমন একটা ব্রাশ সেট, অনলাইন ভাইরাল একটা ব্রাশ সেট, ভাইরাল যেই ব্রাশ সেটটা এখন বর্তমানে চলতেছে হিট কালেকশন, এই আমরা এই ব্রাশ সেটটা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি বার্থডে আইল্যাশের একটা ঘাম রেখেছি, এখানে রেখেছি আইল্যাশ, অনেকগুলো আইল্যাশ থাকবে দেখুন। এখানে গোল আইল্যাশ, ওগুলো 20 পেয়ার যে আইল্যাশটা, এই আইল্যাশটা থাকবে দেখুন, এই আইল্যাশ থাকবে দেখুন, এই একটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন থাকবে, তারপর থাকবে একটা ডিজাইন দেখুন, তারপর থাকবে এই একটা ডিজাইন।
যে কোনো একটা আইল্যাশ নিয়ে যাবেন, তারপর সাথে একটা গাম তো থাকবেই, তারপরে একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপরে এখান থেকে অরিজিনাল W7-এর যে প্রাইমারটা, এই প্রাইমারটা আপনারা নিয়ে যাবেন, অরিজিনাল W7 প্রাইমারটা নিয়ে যাবেন। ফুদায়ার লিপ গ্লস, খুব চমৎকার একটা লিপ গ্লস আমরা রেখেছি। এই ফুদায়ারের যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা আপনারা এই মেকআপ প্যাকেজের জন্য যে নিয়ে যাবেন, পুরো পাঁচটাই আপনারা নিয়ে যাবেন, পুরো পাঁচটাই আপনারা নিয়ে যাবেন। আর কালারগুলো খুবই সুন্দর, একটা কালার আমি অ্যাপ্লাই করে আপুদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখুন খুব চমৎকার কালার। এই যে দেখুন, এই যে একদম দেওয়া মাত্রই লেগে যাবে, খুবই ভালো মানের এই লিপস্টিকটা, দেখুন খুবই ভালো মানের। তারপরে এটা হচ্ছে আপনার ভ্যালেন্টাইন যে কালারটা, লাল খয়েরি যে কালারটা, সেই কালারটা দেখুন, এই দেখুন, এই দেখুন, এই পুদারের পুরো সেটে থাকবে, পুদারের পুরো সেটে থাকবে। তারপর থাকবে এখানে বিউটি গ্লেজের কাজল থাকবে একটা, দেখুন বিউটি গ্লেজের একটা কাজল থাকবে, এটা হচ্ছে বিউটি গ্লেজের কাজলের প্যাকেটটা। তারপরে থাকবে এখানে মিস অ্যান্ড মিসেজের যে ফেস পাউডার, এখানে 6টা কালার রয়েছে, 1 2 3 4 5টা কালার রয়েছে, দেখুন পুরো 5টা কালার রয়েছে। যে কোনো একটা কালার আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকের জন্য, যে কোনো একটা কালার নিয়ে যাবেন। এটা আমরা রেখেছি মিস অ্যান্ড মিসেজের, দেখুন মিস অ্যান্ড মিসেজের একটা পাপও থাকবে সাথে, কিন্তু একটা পাপও সাথে থাকবে। এই যে মিস অ্যান্ড মিসেজের, এই দেখুন মিস অ্যান্ড মিসেস যেই, এটা হচ্ছে আপনার পেস্ট পাউডারটা, এই পেস্ট পাউডার থাকবে মিস অ্যান্ড মিসেজের, এই পেস্ট পাউডার থাকবে। তারপর থাকবে এখানে W7-এর একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে এলিগালের অরিজিনাল একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে টেকনিক ব্র্যান্ডের যে ব্লাশনটা, এই ব্লাশনটা থাকবে, দেখুন এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের ব্লাশনটা, এই দেখুন এখানে হচ্ছে টেকনিক ব্র্যান্ডের যে ব্লাশনটা, এই ব্লাশনটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তো পুরো ফুল এই মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু 3990 টাকা। 3990 টাকা আপনারা ফুল এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। থাকবে সুন্দর বিউটি যে আইশ্যাডো প্লেটটা, এই চমৎকার যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। এই আইশ্যাডো প্লেটের ভিতরে আইশ্যাডো রয়েছে, ম্যাট শিমারে মিক্সড করা রয়েছে এবং কালারফুল কালার রয়েছে। তারপর এখানে রয়েছে তিনটা হাইলাইটার থাকবে, আর এখানে থাকবে তিনটা ব্রোঞ্জার থাকবে। তারপরে আপনার হচ্ছে পপুলার ব্র্যান্ডের যে কোনো একটা আইব্রো কিট নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে আপনার আই ম্যাজিকের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে W7-এর একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে পাইপিজের একটা ব্রাশ সেট থাকবে, অনলাইন ভাইরাল যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে W7-এর একটা ফাউন্ডেশন থাকবে। তারপরে থাকবে এখানে এলিগালের একটা মেকআপ পিস থাকবে। তারপর থাকবে এখানে টেকনিকের যেই ব্লাশনটা, এই ব্লাশনটা থাকবে। তারপর থাকবে মিস অ্যান্ড মিসেসের যে ফেস পাউডার, যে কোনো একটা ফেস পাউডার আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে বিউটি গ্লেজের একটা থাকবে কাজল, বিউটি গ্লেজের একটা কাজল থাকবে। তারপর ফুদায়ার ব্র্যান্ডের পুরো এই লিপস্টিকের যে সেটটা, পুরো এই লিপস্টিকের সেটটা থাকবে। অরিজিনাল এবং অথেন্টিক যে W7-এর প্রাইমারটা, এই প্রাইমারটা থাকবে। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা ঝাড় থাকবে, পুরো বিউটি ব্লেন্ডার একটা ঝাড় পেয়ে যাবেন। তারপর থাকবে এখানে হচ্ছে আপনার একটা হচ্ছে বার্থডেগুলো থাকবে। তারপর থাকবে এখানে 8 পিসের যে আইলেসটা, দেখুন এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, তারপর থাকবে এই একটা কালার থাকবে, তারপর থাকবে এই একটা কালার থাকবে। পুরো ফুল প্যাকেজটা আপনার পেয়ে যাচ্ছেন 3990 টাকার বিনিময়ে। তো ছবি আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।